আচ্ছা ঠিক আছে তোমার একটু শোনেন আপনারা কই যাচ্ছেন ওই পার্লারে যে একবার যায় সে আর ফিরে আসে না কি বলে না আমরা তো এখানে আরো কয়েকবার কাজ করাইছি কো ছড়লাম না তা হতেই পারে না আমি 21 বছর এই বিক্রি করি কোনো দিন দেখিনি হচ্ছে না আমার কলারে কাজটা শেষ করে আমরা আবার আসব আপনি থাকেন আচ্ছা চল চলো আচ্ছা ঠিক আছে আপনার ভালো থাকেন আচ্ছা আপনিও ভালো থাকেন দুটো টাকা বিক্রি দিয়ে যান ভাই আল্লাহ আপনার ভালো করুক ভাই আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আপু কি করবেন আপু আমি যে পার্টি মেকআপ করব আর তুই আমি একটু হেয়ার স্টাইল করব আপনারা কি দুই বোন জি জি আপু ও আচ্ছা আসেন আপু চেহারায় অনেক মিল আছে জি আচ্ছা আসেন আসেন আপু এই যে এখানে একজন বসেন আর এখানে একজন হেয়ার স্টাইল করাবো আপনার মাথায় কি তেল দাও আপু কিভাবে করব হেয়ার স্টাইল আচ্ছা আপনি একটা কাজ করেন আপু ওই যে আমার পাশে মেয়েরা আছে ওদের কাছে গিয়ে বলেন আপনার চুলটা ওয়াশ করে দিবেন ঠিক আছে আপু তাহলে আমি হেয়ারটা ওয়াশ করে আসছি আপনি আপুর মেকআপটা করেন তারপরে হচ্ছে আমার চুলটা আপনি আসলেই আমি আপনারটা করে দিচ্ছি ওকে আপু ঠিক আছে আপু এখন আপনি মাথা রাখেন আপু মেকআপের আগে তো ড্রেসটা পরে নিতে হয় তাহলে আপনি ড্রেসটা পরে নিন হ্যাঁ আপু তাহলে আমি ড্রেসটা চেঞ্জ করে আসি আচ্ছা আচ্ছা চেঞ্জ করে আসি যাক ও পাশে রুম আছে ড্রেস চেঞ্জ করা করে আসেন হ্যাঁ জি আপু এই যে আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে ও আচ্ছা আচ্ছা আপু বসে যান তাহলে মেকআপের কাজ দিই আপু আমার হেয়ারটা ওয়াশ করে এসেছি ঠিক আছে আপনি একটা কাজ করেন শুধু ওয়াশ করলে তো হবে না ওই যে আমার ওই মেয়েগুলোকে বলেন যে ড্রাইও করে দিতে ড্রাই করে আবার আসেন পরে আমি কাজ ছাড়তেছি এটা কমপ্লিট করে আমি ডেকে নিচ্ছি ঠিক আছে আপু তাহলে আমি হেয়ারটা ড্রাই করে আসছি আচ্ছা আপু কমপ্লিট হয়ে গেছে আচ্ছা আপু আপনার জন্য আপুর নাম হচ্ছে যে বর্ষা বর্ষা এই বর্ষা জি আপু আপনার হেয়ার স্টাইল করব আর কি হ্যাঁ আমার চুলগুলো ড্রাই করা হয়ে গেছে তাহলে আপনি এবার যান আপনার বোনের হেয়ার স্টাইলটা করে নিয়ে আপু আচ্ছা ঠিক আছে আপনি ওপাশে গিয়ে ওয়েটিং রুমে বসেন আচ্ছা ঠিক আছে আচ্ছা বসেন একটু সুন্দর করে দিন আপু হ্যাঁ

হ্যাঁ যাওয়ার সময় তো গেলাম আপনি না বললেন যে এখানে যে ঢুকে আর বের হয় না এই যে আমরা বের হয়েছি কই তো আপনার সাথে অন্য একজন ছিল উনি তো ছিল না উনিই ছিল আমার বোন আপনি হ্যাঁ উনি কি করে থাকবে আচ্ছা আপনি কি এখন আমাকে চিনতে পারেন আমি যে আপনাকে যে 5 টাকা দিলাম না সে তো আপনি ছিলেন না আপনি থাকবেন কেন সে তো আপনার মতো দেখতে না তো উনিই ছিল আমার সাথে উনি মেকআপ করেছে তো তাই আমাকে চেনা যাচ্ছে না হ্যাঁ আমাকে কি বলেন আপনি উনি সেই মা হ্যাঁ উনি সেই ওনার তো cenas আছে না একেবারে পড়ির মতো দেখাচ্ছে যে এখন উনি মেকআপ করেছে তাই উনি কেমন লাগছে আরে বাবা আমিই সে আপনি একটু বুঝেন আচ্ছা বাবা আপনি যে বললেন যে পার্লারে যে যায় আর ফিরে জি পার্লারে যাওয়ার পর সবাই পরিবর্তন হয় তো তাই আপনার চিনতে ভুল হয় বাবা হ্যাঁ তাইলে আমি এই কয়েক বছর ধরে কি এই বসে আছি

একটা কথা শুনেন কত কাস্টমার আপনার আসে সবাই যে আমি বলছি এই ঘরে যে যায় সে আর ফিরে আসে না আচ্ছা আচ্ছা ভাই এটা কেন বলছেন আপনি আমি এই কুইজ বছর ধরে আপনার দোকানের সামনে বিক্রি করি আচ্ছা তারপর আমি কোনদিন ওই দোকানের ভিতর যে গেছে তার আর বের হয়ে আসতে দেখিনি মানে মানে কি সবাই তো কাজ সেরে বের হয়ে যায় ওই যে আপনি কি করে দেন মেকআপ নাকি চেহারা পাল্টে যায় আর তো আমি চিনতে পারি না যে ওই যে সেই লোক আবার বের আচ্ছা আচ্ছা তারপর আবার আজকে দুইটা মা আসছিল তারা দই বোন একসাথে ছিল আচ্ছা আচ্ছা তাদের একজন ওরকম প্যান্ট কেটে আর একজন ঠিক আছে সেই একজনের কাছে যখন আমি আবার দ্বিতীয়বার গিয়ে চালাম তখন তারা আমার বললো যে যে সময় তো আপনারা টাকা দিয়ে গেছি এখন আবার দেবো কেন আচ্ছা তারপর তাই বললাম কই দিবেন দেন নাই তো তখন যে পরিবর্তন হয় নাই সে বলল আমার আপু যে তো আপনারা টাকা দিয়ে গিয়েছি আপনি এখন আবার চিনতে পড়ছেন না আচ্ছা আচ্ছা তখন আমি বললাম যে যারা পাল্লারে যায় সবাই আসে ফিরে কিন্তু এই চেহারা পরিবর্তন করার কারণে আপনার হাতের কাজ এত সুন্দর আপনি এমন ভাবে মানুষদের পরিবর্তন করে দেন দামের বাইরে আসার পরে তাদেরকেwidetilde পারি না এইজন্য আপনি ভাবেন 21 বছর ধরে দেব ভিতরে ঢোকে শেয়ার বাইরে আসে শেয়ার বাইরে আসে না শেয়ার বাইরে আসে না আর এই বসে বসে ভাবি না যায় এই মানুষগুলো